মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার জন্য বাংলার দিকে তাকিয়ে নীতি আয়োগের বৈঠকে গেলেও যার মাইক বন্ধ করে যাকে চেষ্টা করা হয় যাতে তিনি কোনো অবস্থাতেই বাংলার কথা ভারতবর্ষের মানুষের কাছে তুলে না ধরতে পারেন, সেই মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি করে শক্তিশালী, আরো বেশি করে বাংলার কাজ করতে পারেন, সেই আশীর্বাদ চেয়ে আজ ভূতনাথের কাছে আমরা পুজো দিতে যাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা। ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা। ওম ওম শঙ্কর কি, শঙ্কর ভগবান কি, শঙ্কর ভগবান কি, শঙ্কর ভগবান কি, শঙ্কর ভগবান কি। ভোলে বাবা, ভোলে বাবা। তোমরা যে কোনো মূল্যে এই বঙ্গভঙ্গ রোধ করতে হবে। তার জন্য যদি রাস্তায় নেবে আমাদের গান গাইতে গাইতে ভোলে বাবার নামে কাঁধে বাঁক নিয়ে পুজো দিতে দিতে আমাদের যদি গাইতে হয়, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, কি জাদু বাংলা গানে গান গে দার মাঝি, গে গান নাচে বাউল, গে গান নাচে বাউল, গান গে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা। বঙ্গভঙ্গ রুখছি, রুখবো, যে কোনো মূল্যে বাংলা ভাগের চক্রান্তকে রুখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির মাটিতে বাংলার নেতৃত্ব স্থাপিত করতে হবে। আর তার জন্যেই আজকে আমাদের স্লোগান, ভোলে বাবা, ভোলে বাবা, ভূতনাথ বাবা, ভোলে বোম, ভোলে বাবা। বাংলা ভাগ করতে দিচ্ছি না, দেব না, বঙ্গভঙ্গের চক্রান্ত রুখছি, রুখবো।